কর্মসূচি ছিল তাও আপনারা দেখেছেন, এবং অহেতুক পুলিশ আমাদের উপর অত্যাচার করেছে তাও আপনারা দেখেছেন। আমরা জানতে চাই যে ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কেন এত নাটক চলছে, যেখানে টাকা বরাদ্দ আছে এবং সকল মহলের সমর্থন আমরা পাচ্ছি, তারপরও কেন এই দাবিটি, এই ঘোষণাটি বাস্তবায়ন হচ্ছে না? আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে জানতে চাই। আমরা চাই আমাদের এই বার্তাটি সরকারের কর্ণকুহরে পৌঁছে দেবেন। আমরা এই শিক্ষক জাতি, আমরা আজকে চব্বিশ দিন এই খোলা ময়দানে আন্দোলন করতেছি। আসলে মানুষ হিসেবে বিবেকে বাজা উচিত যে শিক্ষক জাতি, মহিলারা ছোট ছোট বাচ্চা নিয়ে এই মাঠে আন্দোলন করতেছে, কেন অহেতুক আমাদেরকে এই কষ্ট দিচ্ছে? যতই কষ্ট দেখ, তারা মনে করেছে আমরা কিছুদিন আন্দোলন করে এখান থেকে চলে যাব, তাও অসম্ভব, কখনোই হবে না। আমরা যে দাবি নিয়ে মাঠে আছি, আমরা এই মাঠে যেই দাবির বাস্তবায়ন চাচ্ছি, যেই ঘোষণা বাস্তবায়ন চাচ্ছি, এই ঘোষণার বাস্তবায়ন ব্যতীত আমরা এই মাঠ ছেড়ে যাব না। আমাদের চেয়ারম্যান সাহেব ঘোষণা দিয়েছে আগামী মঙ্গলবার থেকে আমাদের অনশন চলবে। সেই অনশনের মাধ্যমে প্রয়োজনে আরো কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আমরা আশা করি আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের এই দাবিটি অতি দ্রুত বাস্তবায়ন হবে। আমরা আমরা হাসি মুখে বাড়ি ফিরে যেতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য, শিক্ষক উন্নয়নের সম্মানিত মহাসচিব জনাব রেজাউল হক।
প্রিয় দর্শক, সংবাদ সম্মেলনটি জাতীয় প্রেসক্লাবের সামনে এবং স্বতন্ত্র
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐক্যজোট এটা করলো।